হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন তাও কোন জায়গায় আমরা ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে হাসাইগাড়ী বিল। অনেকে শুনেছেন নামটা, অনেকেই এসেছেন এখানে। তো আজকে পুরো ভিডিওটা দেখবেন, হাসাইগাড়ী বিলের পুরো সব জায়গা প্লাস নৌকাতে কোথায় কোথায় ঘুরবো, কত কী করবো, সব কিছু আজকে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। তো ভিডিও শুরু শুরু করা যাক।
হাসাইগাড়ী বিল সম্বন্ধে আপনাদের অনেকেই ধারণা আছে, তো তারপর আমি বলে দেই, এটা হচ্ছে হাসাইগাড়ি হাসাইগাড়ী বিল হচ্ছে নওগাঁ জেলার নওগাঁ উপজেলা হাসাই পাশের হাসাইগাড়ি গ্রাম অবস্থিত। তো এই গ্রামের নামকরণ অনুযায়ী এটার নাম রাখা হয়েছিল হাসাইগাড়ি। তারপর আমরা জেনে নিই আমাদের স্থানীয় লোকদের কাছ থেকে।
হচ্ছে গ্রাম হচ্ছে হাসাইগাড়ি, ওই গ্রামের এই রোডটা আর কি হাসাইগাড়ি রোড বলা হয়, এই জন্য বিলের নামটা আর কি সবার মুখে প্রচলিত হয়েছে যে এটা হাসাইগাড়ী বিল। কিন্তু এটা হচ্ছে গোটার বিল, নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল এটা।
তো আপনার হাসাইগাড়ী বিল সম্বন্ধে এইখানকার লোকদের কাছ থেকে শুনলাম আমরা, অনেক ভালো লাগলো। তো আসলে এই জায়গাটা এক মনোমুগ্ধকর জায়গা। আপনাদের মন খারাপ থাকলে অবশ্যই আপনারা এই জায়গা থেকে ঘুরে ঘুরতে চলে আসবেন। আসলে একবার এইখানে থাকলে একবারে পুরো একটা নদীর ফিল পাওয়া যাবে, প্রায় নদীর মতোই জায়গা। দুই বিলের মাঝখানে দুই পাশে রাস্তা বাঁধানো আছে, অনেক সুন্দর একটা রাস্তা মাঝখান দিয়ে চলে গেছে। আসলে আমাদের অনেক ভালো লাগছিল আসে। তো চলুন আমরা ঘুরে দেখি হাসাইগাড়ী বিলের কোথায়, এখানে কি কি আছে, কেমন কি অবস্থা, জায়গাগুলো আসলে কীরকম, সব কিছু আপনাদের আজকে জানাবো। তো এইখানে হাসাইগাড়ী বিলের এই রাস্তার মাঝখানে একটা হাসাইগাড়ী বিল নামে একটা সুন্দর করে একটা স্থাপনা করা আছে, যা দেখে আপনারা এখানে ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং এখানে আছে কয়েকটা দোকান আছে, অনেক কয়েকটা দোকান আছে। তার মধ্যে এখানে আপনারা আমড়া দোকান পেয়ে যাবেন, আমড়া মাখা পেয়ে যাবেন, মুড়ি মাখানো, এবং এখানে কিছু ফুচকার দোকান আছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে ফুচকার দোকানে এসে আপনারা অনেক কিছু খাইতে পারবেন। তো এইখানে নৌকাতে আমরা উঠবো, তো নৌকাতে একটু সিন্ডিকেট হয়, তো আপনারা এখানে অবশ্যই একটু দেখে শুনে আপনারা এখানে নৌকাতে দামাদামি করে নেবেন। প্লাস আপনাদের কোন কোন জায়গায় নিয়ে যাবে বিলের সেটা আপনারা অবশ্যই জেনে নেবেন তাদের কাছ থেকে। আর একটা বিষয় হচ্ছে আপনারা ফাঁকা নৌকাতে উঠবেন না, উঠবেন যেটাতে লোকজন আছে।
দেন আমরা নৌকাতে উঠে গেলাম দামাদামি করার পরে। তারপরে আমরা চলে আসলাম নৌকার মাঝখানে, নদীর মাঝখানে, এই বিলের মাঝখানে চলে আসলাম। তো বিলের মাঝখানে আসার পরে এখানে একটা একটা অনেক সুন্দর গাছ আছে, মানে অনেক ভাইরাল একটা জায়গা। এখানে অনেক দেখেছি, অনেকেই আসে এখানে ভিডিও ফটো সব কিছুই করে, অনেক কিছু করে। তো সেই ভাইরাল জায়গাটাই আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে এই গাছ। তো এইখানে নৌকাটা আমরা একটু থামালাম। থামার পরে আমরা এই যে গাছে উঠবো, গাছে ওঠার একটা ফিলিং আলাদা, অনেক সুন্দর লাগলো যে গাছে উঠলাম, চারদিকের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আপনারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন, এই জায়গা মিস করবেন না। আসলে এই জায়গাটা একবারে বেস্ট জায়গা। তো এখান এই বিল থেকে আমরা এখন আরও মাঝখানে চলে যাব। তো ভাইয়ের নৌকাতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্পিড দেওয়া আছে, অনেক ভালো লাগছিল। আমরা সবাই মিলে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আসলে নৌকাতে ওঠার মজাই আলাদা। তারপরে একটা নদীর মতো ফিল হচ্ছে, যদিও এটা একটা বিল। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এই বিলে আসবেন এবং বিলে এসে আপনারা অবশ্যই এই জায়গাগুলো উপভোগ করবেন। অবশ্যই আপনারা এই বিলের মাঝখানে নৌকা নিয়ে অবশ্যই ঘুরতে আসবেন, তাছাড়া এই বিলে আসে আপনাদের বৃথা হবে। কি সুন্দর ঢেউ দেখতেই পাচ্ছেন, অনেক ভালো লাগতেছিল। তো আমরা প্রায় অনেক কিছু ঘুরলাম। তো ঘোরার পরে আমাদের নৌকাওয়ালার সাথে একটু ঝামেলা হয়, কারণ তারা বলতেছিল যে, সে বলতেছিল আমাদের আরও অনেকখানি জায়গা ঘোরাবে, কিন্তু সে বলল যে ভাই আর ঘোরাতে পারবো না অনেক। তো অবশ্যই আপনারা এই জিনিসটা আপনাদের নৌকাওয়ালার কাছ থেকে মিটিয়ে নেবেন যে কোন কোন জায়গায় ঘোরাবে, তাছাড়া আপনারা প্রবলেমে পড়ে যাবেন। তারপরে আমরা ঘুরে চলে আসলাম, কিছু বলার নাই। দেন আমরা নৌকা থেকে নামতেছি, নামার পরে আমরা আসে একটু আশেপাশে ঘুরে দেখলাম। তো এখানে ফুচকার দোকান আছে কয়েকটা। তো ফুচকার দোকানে আমরা ফুচকা ভাইদের কাছ থেকে কিছু জানবো, চলুন শোনা যাক।
দূরান্ত থেকে লোকজন আসে, এটা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। হ্যাঁ আসেন মামা সবাই। এটা হচ্ছে হাসাইগাড়ি সেলফি ব্রিজ।
তো শুনতেই পেলেন ফুচকার দোকানে তাদের অনেক বিক্রি হয়, ভালো মোটামুটি বিক্রি হয়। তো আমরা কিছু খাওয়া দাওয়া করলাম এখানে। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা জায়গাটার আশেপাশে সব দিকে ঘুরে দেখবো। অনেক কটা ফুচকার দোকান আছে, তো এটি এই ফুচকার দোকানটা একটু ভালো দোকান আর কি, দেখে বোঝা যাচ্ছে। তো এখানে আপনারা কুষার রসও পেয়ে যাবেন, কুষারের রস প্লাস এখানে যে সোনপাপড়ি, আমাদের বাংলায় যে ভাষাটা বলি সোনপাপড়ি, এটাও পেয়ে যাবেন। প্লাস এখানে মুড়ি মাখানো, আমরা মাখানো, বারো বাজার সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তো লাস্ট পর্যায়ে আমাদের ঘোরাঘুরি শেষে আমরা এখানে মুড়ি নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।